স্বাভাবিক, মানে বেশিও লাগতে পারে। সেখানে ঘন্টায় ঘন্টায় হচ্ছে যে মাত্র 8টা ভোট দেওয়া যাবে। তো যদি আপনি এখানে 20টা কেন্দ্র হিসাব করেন, 8 দুগুণে 16, মানে 160টা ভোট পড়বে। মানে যদি 20টা বুথ হয় আর কি, 20টা বুথে 8টা করে প্রতি ঘন্টায় ভোট, মানে ভোট পড়লে সেখানে টোটাল 160টা ভোট পড়বে। এবং যদি সেখানে হচ্ছে যে আপনি পুরো 8 ঘন্টার হিসাব করেন, সেখানে 1280টা ভোট পড়বে, শুধুমাত্র যদি 20টা বুথ কেন্দ্র হয় সেইটার হিসাব করলাম। তো যার ফলে আপনারা জেনে থাকবেন, কোনো কেন্দ্রেই কিন্তু হচ্ছে যে 4500, 4800-এর নিচে হচ্ছে যে ভোটার সংখ্যা নেই। তো সব কিছু মিলিয়ে আমাদের যে আশঙ্কার উদ্বেগের জায়গাটা, যে কোনো গত 2019 সালে যে রাকসু নির্বাচন হয়েছিল, যে ফেক লাইন, কৃত্রিম লাইন তৈরি হয়েছিল, যার কারণে অনাবাসিক ছেলেমেয়েরা ভোট দিতে পারেনি। তো এইটা নিয়েও ছেলেদের মেয়েদের মধ্যে আতঙ্ক এবং শঙ্কা কাজ করছে যে 8-10 মিনিট লাগবে ভোট দিতে, একটা ভোট কেন্দ্রে এত হাজার ভোটার, আর একটা হচ্ছে যে আমরা কিভাবে ভোটটা দিব এত অল্প সময়ের মধ্যে। তো এটা নিয়ে হচ্ছে যে আবার পেজও অনেক বড় বড়, খুঁজে খুঁজে নামগুলো দিতে হবে, 41টা নাম মনে রাখা, প্রায় 7টা পেজ। এগুলো নিয়ে আমাদের আশঙ্কার জায়গা ছিল। এটা আমরা নির্বাচন যে চিফ রিটার্নিং অফিসার আছেন ওনার কাছে আমরা সেটা জানিয়ে গিয়েছি। তারপর হচ্ছে যে এই জিনিসটা আপনারা জানিয়ে গিয়েছি, তারা বলেছে তারা পর্যাপ্ত কেন্দ্র রাখবেন, কিন্তু আমিও আপনাদের মধ্য দিয়ে জিনিসটাকে হচ্ছে যে আপনারা ইনভেস্টিগেশন করবেন আরো বেশি করে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কারণ আপনারা আমাদেরই অংশ, আপনারা ছাড়া আমরা অচল, আমরা ছাড়াও আপনারা চলতে পারবেন কিনা সেটা আমি জানি না, কিন্তু আপনারা ছাড়া আমরা অচল। তো এখন সেই জিনিসটা আপনারা ইনভেস্টিগেশন করবেন আসলে এটা সম্ভব কিনা, আর সেটা যদি সহজলভ্য এবং সম্ভব হয়, সেটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে ভীতির সঞ্চার হয়েছে ভোট প্রদান নিয়ে, আপনারা একটু সেটাকে সহজতর করে দিবেন, সেই দায়িত্বটুকু আপনারা পালন করবেন আশা রাখি। তাছাড়া প্রিয় বন্ধু, সাংবাদিক বন্ধুগণ, আর সেটার দাবি নিয়েই আমরা স্যারকে আমরা দিয়েছি এবং আমরা একটা রিসিভ কপি এখান থেকে নিয়ে এসেছি স্যার হচ্ছে যে দরখাস্তের। তারপর হচ্ছে যে আমার জিএস বলেছে, পোস্টার সাটানো নিয়ে বলেছে। আরেকটা জিনিস হচ্ছে আমরা গতকালকে দেখেছি যে টিএসসিতে একজন স্বতন্ত্র প্রার্থী, সাহিত্য প্রকাশনা সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক স্বতন্ত্র থেকে তিনি আলোকসজ্জা করেছেন, কনসার্ট করেছেন, তারপর কবিতা আবৃত্তি করেছেন, এরপরে তিনি ইশতেহার ঘোষণা করেছেন, যেটা সম্পূর্ণভাবে হচ্ছে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। তাছাড়া গতকালকে মৈত্রী হলে, কুয়েত মৈত্রী হলে চিফ রিটার্নিং অফিসার রিফাত আরা, আমাদের হচ্ছে যে জিএস, কুয়েত মৈত্রী হলের জিএস, সে রাত 8টায় যখন ওখানে প্রচারণা চালাইতে গিয়েছে, এখানের নির্বাচন কমিশন বলেছে যে কোনো কাগজ থাকলে, পেন স্লিপ থেকে শুরু করে যে কোনো রিপোর্ট থাকলে, কার্ড থাকলে সেটা দিয়ে হলে গিয়ে নির্বাচনী প্রচারণা করতে পারবে। সেখানে তার বৈধ কাগজপত্র থাকার পরও তাকে ডেকে এনে এই রিফাত আরা ম্যাম বলেছেন, তোমার আবাসিক কার্ড ছাড়া তুমি প্রচারণা চালাতে পারবে না বলে তাকে হল থেকে বের করে দেওয়া হয়, যেটা কোনোভাবেই কাম্য নয়। সূচনাতেই এই অবস্থা হলে অবশ্যই আমাদের শঙ্কা থাকে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে। তারপর হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপগুলো আমি বারংবার বলে আসছি, এই ভোটাধিকার, এই বাংলাদেশের ভোটাধিকার এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনবার জন্য এই আমি আপনাদের সামনে কথা বলছি। 2016 সাল থেকে আজ পর্যন্ত এই রাষ্ট্র থেকে কোনো প্রকার সুযোগ সুবিধা না নিয়ে জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের ভোটাধিকার এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনবার জন্য আজও পর্যন্ত লড়াই করে যাচ্ছি। হাসিনা পরে চলে গেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আমরা আশা করছি গণতন্ত্র এবং ভোটাধিকারের সূচনা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপগুলো চিফ রিটার্নিং অফিসার সহ নির্বাচন অফিস থেকে বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা নিয়ে বিটিআরসিকে চিঠি দিয়েছে। তারা বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপগুলো প্রপাগান্ডা ছড়াচ্ছে, শিক্ষার্থী সংসদ 1, শিক্ষার্থী সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ 1, শিক্ষার্থী সংসদ 2, তারপর হচ্ছে যে নিরাপত্তা মঞ্চ সহ তারা এগুলার যেন বন্ধ করে এই জন্য নির্বাচন কমিশন বিটিআরসিকে চিঠি দিয়েছে। কিন্তু আমরা দেখতে পেলাম সেই গ্রুপগুলোর নাম পরিবর্তন করে ফেলেছে। গ্রুপ তো বন্ধ করবে দূরের কথা, গ্রুপগুলোর নাম পরিবর্তন করে আচ্ছা যে ডিইউ শিক্ষার্থী সংসদ রাখা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে শিক্ষার্থী সংসদ রাখা হয়েছে। আমরা হচ্ছে যে এই চিফ রিটার্নিং অফিসারকে আজকে আরো কয়েকটা পেজের নাম দিয়েছি, ডিইউ ইনসাইডার এখন ঢাকা আপডেট হয়েছে, তারপর হচ্ছে যে ডিইউ আপডেট ঢাকা আপডেট হয়েছে, the beauty of DU campus সহ এই পেজগুলো অনবরত বিভিন্ন প্রার্থীদের সম্পর্কে প্রপাগান্ডা ছড়াচ্ছে, যেটা কোনোভাবেই নির্বাচনের মাঠকে হচ্ছে যে আপনার শান্ত রাখার কোনো প্রমাণ মেলে না। এটা ঘৃণা চর্চা হচ্ছে। এই গ্রুপগুলো যতক্ষণ না পর্যন্ত বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমরা সিট বিল করছি না। অতি দ্রুত কয়েক ঘন্টার মধ্যে আমরা চিফ রিটার্নিং অফিসারকে বলেছি আপনারা এটা সম্পর্কে সিদ্ধান্ত নেবেন, কারণ আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনই আপনাদেরকে এই জায়গায় বসিয়েছে, অবশ্যই প্রশাসন আপনাকে সহযোগিতা করছে। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাদেরকে সহযোগিতা না করে, সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে সম্মুখে বলতে হবে যে আমাদেরকে আমরা অসহায়, আমাদেরকে সহযোগিতা করছে না, সে অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। লাস্ট ওয়ান, আপনারা জেনে থাকবেন একটা জিনিস, সেটা হচ্ছে যে বলা উচিত ওই যে হিজাব ফোবিয়া, আমরা আশেপাশে দেখতে পাচ্ছি যে হিজাব ফোবিয়া এবং হচ্ছে যে নারী বিদ্বেষী একটা চক্র ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যে আপনার হচ্ছে যে সক্রিয় হয়েছে, যেটা কোনোভাবেই হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য এটা কোনোভাবেই সুখকর নয়। এই বিশ্ববিদ্যালয় আমরা একটা সেফ ক্যাম্পাস রূপান্তরিত করতে চাই। এই ক্যাম্পাস তখনই সেফ হবে যখন এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইঞ্চি মাটি আমাদের নারীদের জন্য, বোনদের জন্য নিরাপদ হবে। যেই মাটিতে নারীরা নিরাপদ থাকে সেটাকেই নিরাপদ ক্যাম্পাস বলা হয়। এবং এটাও জানিয়ে দিচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, নারীদেরকে বিভিন্নভাবে যে হেনস্থা করা হয় সেটা হিজাব কেন্দ্রিক হোক কিংবা হচ্ছে যে মানে হচ্ছে যে ওয়েস্টার্ন কালচারই যারা অনুসরণ করে তাদের ক্ষেত্রেই হোক, যে যেই মতের হোক তার।